চাঁদুডাঙ্গার ভক্তরা হরে কৃষ্ণ। অত দূর থেকে মঙ্গল আরতি করা এটা অনেক সুন্দর। হরে কৃষ্ণ। তা আজ হচ্ছে একুশে নভেম্বর শুক্রবার, গৌর প্রতিপদ তিথি, অনুরাধা নক্ষত্র। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীল প্রভুপাদের উদ্ধৃতি থেকে পাঠ করে শ্রবণ করব, তারপরে অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতমের আলোকে আলোকিত হব। এই জন্য আজকে দিনে শ্রীল প্রভুপাদ বলছেন, পরিচালনার চেয়ে প্রচার বেশি গুরুত্বপূর্ণ। বা কেবল তুমি ভালোভাবে প্রচার করার এবং এত বেশি প্রয়াস প্রসাদ বিতরণের কারণে পরিচালনকারীরা তোমাকে ছায়ার মতো অনুসরণ করবে এবং কৃষ্ণ তোমাকে অন্তহীন সাহায্য পাঠাবে। হরে কৃষ্ণ। কি সুন্দর কথা দেখুন, পরিচালনার চেয়ে প্রচার বেশি গুরুত্বপূর্ণ। কেবল তুমি ভালোভাবে প্রচার করার এবং এত বেশি প্রসাদ বিতরণের কারণে পরিচালনকারীরা তোমাকে ছায়ার মতো অনুসরণ করবে এবং কৃষ্ণ তোমাকে অন্তহীন সাহায্য পাঠাবে। পরিচালনকারীরা মনে রাখবে কি জানি না, কিন্তু কৃষ্ণ সাহায্য পাঠাবে, এটা ঠিক। হরে কৃষ্ণ। তো একটা বিশেষ ঘোষণা, আমাদের খাতড়াতে একটা নতুন iskcon এর ইউনিট হবে, সেই নিয়ে কালকে সারাদিন অনেক ছোটাছুটি। খাতড়ার ভক্তরা, খাতড়ার তাবড় তাবড় ভক্তরা সবাই সেখানে সংযুক্ত হয়েছে। মিটিং ছিল হঠাৎ, এবং সেই মন্দিরটা এখন বিভিন্ন গোষ্ঠী তারা তাদের অধীনে করতে চাইছে বিভিন্ন লোক, এটা হয় স্বাভাবিক। খুব স্ট্যান্ডার্ড জায়গা, খাতড়া সবচেয়ে বিখ্যাত জায়গা, দুর্গামেলার পশ্চিম দিকে, দুর্গামেলার পশ্চিম দিকে ওই আমাদের দেবাশিস প্রভুর বাড়ির পিছন দিকটা। তো ওটা জনৈক আমাদের এখানে আসে, সবার সামনে যিনি জায়গা দিচ্ছেন, আপাতত দশ কাটা, তার আশপাশে অনেক জায়গা আছে, দশ কাটা জায়গা, ওখানে দাম হচ্ছে বোধহয় পাঁচ লাখ টাকারও বেশি কাঠা।
তো ওই যে বললেন না, তুমি প্রচার করো, তোমাকে কৃষ্ণ সাহায্য করবে। পরিচালনকারীরা কি বলবে না বলবে, বর্তমান কলিযুগ তো দোষ টেনে বের করবে, কিন্তু যারা প্রচার করে ভগবান তাদের অন্তর থেকে সাহায্য করবেন। ওখানে যিনি, ওরা বিশেষ ব্যক্তিদের জায়গা, তারা বড় লোক। বড় ভাইটা একটা ওয়ারিশন যে আছে সে একটু সমস্যায় পড়েছেন, তাই সেই সমস্যার জন্য তিনি জায়গা বিক্রি করবেন ঠিক করেছেন। অলরেডি এই কথাবার্তা চলছে এই নিয়ে, এর মধ্যে একজন বায়না দিয়ে দিয়েছে। তো তারপরে আমাদের যে দেবাশিস বাবুর উদ্যোগে সবাই উদ্যোক্তা হয়ে সব লোক একত্রিত হয়েছে, এটা একটা ভালো। তো জায়গাটা লাস্ট মাস যারা নিচ্ছিল তাদেরকে বলা হয়েছে তোমরা ব্যক্তিগত সুখের জন্য নেবে, আমাদের খাদরার মধ্যে খাদরার মধ্যে কোনো কৃষ্ণ মন্দির নেই, তাই আমরা এই জায়গা সমষ্টিগত উন্নয়নে কাজে লাগাবো, তোমরা এটার উপর থেকে আশা ছেড়ে দাও। সে দু লাখ টাকা বায়না দিয়েছে, প্লাস পঞ্চাশ হাজার টাকা ডেভেলপমেন্টে খরচা করেছে, গাছ ফাছ কেটে যেতে। তথাপি জন অনুরোধে তারা রাজি হয়েছে। এখন কালকেই পঞ্চাশ হাজার টাকা উল্টে গেছে অলরেডি মন্দির করার জন্য, আমি যাওয়ার পরে। তো এই জন্য বলছে কৃষ্ণ সাহায্য করবেন কিভাবে, সবাই হৃদয়ে কৃষ্ণ প্রবেশ করে সবাইকে কোনো ভগবানের বাণী প্রচারের কেন্দ্র তৈরি করতে সম্পূর্ণরূপে সাহায্য করবেন। হরে কৃষ্ণ। বোঝা গেল? বোঝা গেল? জায়গাটা আপাতত টেম্পোরারি রেজিস্ট্রি হবে, পরবর্তীকালে ওর কিছু কাগজপত্র রাজাদের জমি, রাজাদের রাজাদের জমি, সে রাজাদের কাছ থেকে পাট্টা পেপার আর এস এর কাগজ আমাদের mayapur এ মহারাজকে জানানো হয়েছিল। মহারাজ যা যা নির্দেশ করেছে সেই অনুসারে সেগুলো প্রসেসিং চলছে। এটা হচ্ছে মূল কথা। তো কৃষ্ণের হরে কৃষ্ণ দশ কাঠা জায়গায় আমরা ওখানে বেশি তো ওর পাশে আমাদের বিশেষ ব্যক্তিরা তারা আগ্রহ প্রকাশ করেছেন যে ওখানে গোশালা, বৃদ্ধাশ্রম সব করব, প্রভুর যা যা ইচ্ছা সব করবো ওখানে। ওর পাশে অনেক জায়গা আছে, আর প্যাকেট লাইন পড়ে আছে অনেকটা জায়গা, না দেখলে বোঝাতে পারবো। একদম ওই জমির লাগোয়া দশ বিঘে জমি আছে জঙ্গল হয়ে।
যাই হোক, দশ বিঘে না হলেও বিঘে দু তিন এক জায়গা আছে, ডোবা খালা খন্দ এরকম। ওই রাজাদের জায়গারা রাজাদের কাছে যারা অনুরোধ করে বলেছে তাদেরকেই জায়গা দিয়ে দিয়েছে অল্প কিছু টাকার বিনিময়ে। বহুদিন আগে, প্রায় সত্তর আশি বছর আগে থেকে রাজাদের কাছ থেকে নিয়ে বড় বড় পুরনো বাড়ি আছে ওইসব জায়গাতে, তাই না? রাজাদের জায়গা, হুম, জানি না, ওসব এখন প্রসেসিং করতে বলে এসেছি, কোর্ট থেকে করবে। হরে কৃষ্ণ। এখন আমরা ভাগবতম পাঠ করে শ্রবণ করব। ভাগবতমের আলোককে আলোকিত হবে। একজন জনৈক ব্যক্তি বলছেন যে প্রভু আমাকে অনেক দিন থেকে বলছেন কিছু একটা করুন, কিছু একটা করুন। আমার ইচ্ছা ছিল আমি এখানে একটা ভাগবত নগর করব। ভাগবত নগর, তো ভাগবত নগর, সেই ভাগবত নগরে আজ রূপান্তরিত হতে চলেছে। ওখানে প্রতিদিন ভাগবত পাঠ হয়, মাতাজিরা প্রায় তিরিশ চল্লিশ জন মাতাজি ভাগবত পাঠ করে। এসব এইসব কারণেই ওখানে একটা ভালো কিছু হতে চলেছে। ওটা ভালো কিছু হচ্ছে মানে আমার কিছু খারাপ। ওই লোকগুলো এখানে অনেক ডোনেশন করতো, ওই ডোনেশনগুলো ওখানেই করবে, তাও করুক, ওটাও আমার। হরে কৃষ্ণ। এখন আমরা ভাগবতম চতুর্থ স্কন্ধ দ্বাদশ অধ্যায় উনত্রিশ নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। গুরুদেব, চাদরটা না নিলে মানাচ্ছে না, চাদরটা একটু নিয়ে বসো। হ্যাঁ, এটা চাদর, সাদা চাদর, ধবধবে চাদর পরে এমন সুন্দর বসে, পাইলে দর্শনদারি তা গুণ বিচারি। হরে কৃষ্ণ। তো এখন সবাই বলুন ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। তো পরিতাভ্যাচ্চ ধিষ্ণাগ্রম পার্শ্বদাবো বিবন্ধ চ ইয়েস তদ্ধিষ্ঠাতুং বিভ্র দ্রুপং হিরণ্ময়ম। ইয়েস তদ অধিষ্ঠাতুম বিভ্রদ্রূপম হিরণ্ময়ম। পরিত্যাভ্যাচ্চ ধিষ্ণাগ্রং পার্শ্বদাভি বন্দচ ইয়েস তদ অধিষ্ঠাতুম বিভ্রদূপং হিরণ্ময়ম।
অনুবাদ। হ্যাঁ, এখন বিমানে আরোহণ করার পূর্বে ধ্রুব মহারাজ সেই বিমানটিকে প্রদক্ষিণ করেছিলেন এবং বিষ্ণু পার্ষদদের প্রতি নিবেদন করেছিলেন যে তার রূপ তপ্ত কাঞ্চনের মতো উজ্জ্বল হয়ে উঠেছিল। এভাবে তিনি সেই দিব্য বিমানের আরোহণ করতে প্রস্তুত হয়েছিলেন। বিমানে আরোহণ করার পূর্বে ধ্রুব মহারাজ সেই বিমানটিকে প্রদক্ষিণ করেছিলেন এবং বিষ্ণু পার্ষদদের প্রণতি নিবেদন করেছিলেন এবং তার রূপ তপ্ত কাঞ্চনের মতো উজ্জ্বল হয়ে উঠেছিল। এভাবে তিনি সেই দিব্য বিমানে আরোহণ করতে প্রস্তুত হয়েছিলেন। ভগবদ্ধামের বিমান, ভগবত পার্ষদ এবং ভগবান স্বয়ং সকলেই চিন্ময়। সেখানে কোনো জড় কলুষ নেই। গুণগতভাবে সেখানে সব কিছুই এক। ভগবান বিষ্ণু যেমন পূজ্য, তার পার্ষদ, তার সামগ্রী, তার বিমান, তার ধাম সব কিছুই পূজ্য, কারণ বিষ্ণুর যা কিছু তা বিষ্ণুরই মতন। একজন শুদ্ধ বৈষ্ণবরূপে ধ্রুব মহারাজ সেই কথা ভালোভাবেই জানতেন এবং তিনি বিমানে আরোহণ করার পূর্বে সেই বিমানকে তার ভগবত ধামের পার্ষদদের শ্রদ্ধা নিবেদন করেছিলেন। ইতিমধ্যে তার দেহ চিন্ময়ত্ব প্রাপ্ত হয়েছিল এবং সেই এবং তাই তা তপ্ত কাঞ্চনের মতো উজ্জ্বল হয়ে উঠেছিল। এইভাবে তিনিও বিষ্ণু লোকে অন্যান্য সামগ্রীর মতো হয়ে উঠেছিলেন, হয়ে গিয়েছিলেন। মায়াবাদীরা কল্পনা করতে পারে না মায়াবাদীরা কল্পনা করতে পারে না বৈচিত্র্যের সঙ্গে কিভাবে এই একাত্ম সম্ভব। তাদের একাত্মের ধারণা কোনো বৈচিত্র্য নেই, তাই তারা নির্বিশেষবাদী হয়ে গেছে। শিশুমার বিষ্ণুলোক অথবা ধ্রুবলোক যেমন বিষ্ণুলোক ধ্রুবলোক যেমন এই জড়জগৎ থেকে সম্পূর্ণ ভিন্ন, তেমনি জড়জগতে বিষ্ণু মন্দির এই জগৎ থেকে সম্পূর্ণ ভিন্ন। মন্দিরে যাওয়া মাত্রই আমাদের খুব ভালোভাবে জানতে হবে আমরা জড়জগৎ থেকে ভিন্ন ভিন্ন স্থানে রয়েছি। বা মন্দিরে ভগবান বিষ্ণু, তার সিংহাসন, তার কক্ষ, তার মন্দিরের সঙ্গে সম্পর্কিত অন্য সমস্ত বিষ্ণু বস্তু সবই চিন্ময়। সত্য, রজ এবং তম এই তিনটি গুণ মন্দিরে প্রবেশ করে করে না। তাই বলা হয় বনে বাস করা সাত্ত্বিক, শহরে বাস করা রাজসিক, আর বেশ্যালয়, শুঁড়িখানা অথবা কসাইখানায় বাস করা হচ্ছে তামসিক। কিন্তু মন্দিরে বাস করার অর্থ হচ্ছে বৈকুণ্ঠ লোকে বাস করা। মন্দিরের প্রতিটি বস্তু বিষ্ণু ও কৃষ্ণের মতোই পূজনীয়। এখানে তাৎপর্য সমাপ্ত। কত সুন্দর কথা, বুঝতে পারছেন? তাহলে এখানে দেখুন খুব সুন্দর বললেন, সত্যরজতম এই তিনটি গুণ মন্দিরে প্রবেশ করতে পারে না। তাহলে এখানে যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু খুব সহজভাবে এই গুণগুলো ঢুকবে না। গুণগুলো আশপাশে ঘুরবে কিন্তু ঢুকবে না। কেউ যদি এই গুণগুলোকে আহ্বান করে তাহলে গুণ তার মধ্যে সহজেই প্রবেশ করবে, করবে না? তাই এখানে বলছে বনে বাস করা সাত্ত্বিক, শহরে বাস করা রাজসিক, আর বেশ্যালয়, শুঁড়িখানা, কসাইখানায় বাস করা হচ্ছে তামসিক। কিন্তু মন্দিরে বাস করা হচ্ছে বৈকুণ্ঠে বাস করার সমান। কারণ মন্দিরের প্রত্যেকটি বস্তু চিন্ময়। ওই কথাটা, তার চরণ সত্য তাহার সেবক নিত্য। আপনারা বুঝতে পারছেন যে ধ্রুব ধ্রুব মহারাজ ইতিমধ্যেই ভগবানের কৃপা বাড়িতে সিক্ত হয়ে তিনি সম্পূর্ণরূপে পবিত্র হয়েছে। এই জন্য তিনি বিষ্ণু লোকের মতো, এই কি বললেন, এই যে শিশু শিশুমারের উপরে যে বিষ্ণুলোক, সেই বিষ্ণুলোক যেটাকে ধ্রুবলোক বলে হ্যাঁ প্রতিভাত হয়, সেই লোক তিনি গমন করেছিলেন।
তো এখন দেখুন মানুষ কি, আমাদের মানুষকে কি হচ্ছে, মিথ্যের সঙ্গে বলছে অসতের সঙ্গে থাকিয়া সতত। সবাই ঘুমা ঘুমাচ্ছে সারাদিন এত কাজকর্ম, আর এখানে ভোরবেলা উঠে কে ঘুম পাবে না। তারও চরণ সত্য, তাহার সেবক নিত্য। নিত্য পার্ষদ ব্যক্তিদের কিন্তু চোখে ঘুম আসবে না। হরিদাস ঠাকুর প্রায় সারা রাত্রি জেগে হরিনাম জপ করত, তার চোখে কিন্তু ঘুম আসতো না। তিনি তিন লক্ষ জপ করতেন। একটু কাজ আছে, একেবারে গুণ নেই বললে হবে না। সবাই এত লোক আছেন, কেউ ভেবেছেন মনে কারোর ভাবনা হয়েছে? বলছে বৈষ্ণব, বৈষ্ণবের এত শক্তি, বৈষ্ণব সেবা ছাড়া জীবন বিফল। কারোর মনে কিন্তু হয়নি। নিরস তরুবর পুরত ভাগে শুষ্কং কাষ্টং তিষ্ঠতি অর্ঘে। কিনা কারোর মনে হয়নি যে প্রভু হাঁচি তুলছে, একটু জল এনে দিই। আমি কোনো ইঙ্গিতও করিনি, তাও দেখো জল এনে দিই। কিছু কাজ হয়েছে না হয়নি? হয়েছে না হয়নি? এর থেকে একটা ক্লান্ত পেতেই পারে। হরি বল। তো এখন প্রশ্ন হচ্ছে, ব্রহ্মানন্দ তাড়িতে শক্তি ধনে ধরে জনে জনে, এ বেদ পুরাণে গায় গুণ গায় যেবা শুনে। বেদ পুরাণাদি শাস্ত্রে যার গুণকীর্তন করেন সেই বৈষ্ণবের কিছু সেবা করা উচিত। এখন আপনাদের ভগবান শব্দের মানে আপনারা শুনেছেন, কার কার মনে আছে আমি জানাতে চাইব। বলুন, ভগবান শব্দের মানে কি বলুন? অনেকবার আলোচনা হয়েছে। ভগবানকে পেতে চাই, যেমন আমি মেয়েকে বিয়ে দেবো, তাহলে ছেলের কি কি জানবো, ছেলে কোথায় থাকবে, ছেলে কি কাজ করে, আমার মেয়েটার খাওয়া দিতে পারবে কিনা, ভাড়া বাড়ি না নিজের বাড়ি, সব কিছু তারা খোঁজ খবর নেন। তো ব্যাপারটা ভগবানকে কেউ চায় না, এটাই সত্যি কথা। মিথ্যের রাজ্যে বাস করে করে মিথ্যেবাদী হয়ে যাচ্ছি আমরা। ভগবানকে কেউ চায় না, চাইলে তো ভগবান সম্পর্কে ভালো করে জানতে, খুঁটিনাটি বিষয়ে ভালো করে জানতে হবে। যে মেয়ের সঙ্গে সারা জীবন ঘর করবে, সে পরপুরুষের সঙ্গে প্রেমিক রেখে দিয়েছে, তাহলে স্বামীর সংসারে সুখ আসবে? আসবে? তেমনি আমাদের কৃষ্ণের সঙ্গে যদি সম্পর্ক স্থাপন করতে হয়, আমাদের আচার্যরা আমাদের ভক্তি ভাগবত বিজয় ভক্তি বিজয় ভাগবত মহারাজের কথা সমস্ত প্রবচনের মধ্যে এই সমস্ত কথাগুলো অনুরণিত হয়। ভগবানকে জানার সমস্ত কথা এত সুন্দরভাবে বর্ণনা করেন। আমরা মনে নেই কি বলেছিলাম ভগবান ভগবান নিয়ে কি হচ্ছে বলো, তুমি বলো।
ভগবদ্গীতা মানে সমস্ত ঔষধের মালিক জিনিস।
এক না একটা হলো, আর ওটা তো ও বললো, আর কিছু আর কিছু? হ্যাঁ, ওটা কৃষ্ণ শব্দের অর্থ। কৃষ্ণ সব কিছু আকর্ষণ করেন। আমি বলিনি না ভগবান ইংরেজি শব্দের মানে জেনেছিলাম আমরা কি ডিফর, এটা গেল বিদেশি, বিদেশে রাশিয়াতে প্রচার, তুমি রাশিয়াতে প্রচার করতে যাবে, ইন্ডিয়ার লোকেদের কি বলবে ভগবান? প্রথম শব্দ কি হলো? হ্যাঁ, ভয়, ভুবন মানে মাটি, ভুবন মানে জগৎ। ভয়েতে হচ্ছে ভূমি, ভূমি, ভয়ে ভূমি, গয়তে কি গগন, বয়তে বায়ু, নয়তে ব্যাকাদন্ত, আকারে কি হলো আকার, নয়তে কি হবে তাহলে বলো, বলতে পারছি না। হ্যাঁ, নির মানে কি? নীর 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 নীর, দন্ত নয় দীর্ঘই র, নীর মানে জল। তাহলে এখন কি হলো ভগবান শব্দের অর্থ? আচ্ছা, আপনারা কি এমন শুনেছেন বনের কোনো কোনো জায়গায় কত পিঁপড়ে আছে বলুন তো? হ্যাঁ, কত পিঁপড়ে আছে? লক্ষ লক্ষ পিঁপড়ে আছে। আচ্ছা, এমন কোনো ডিক্লারেশন শুনেছেন যে জঙ্গলে পিঁপড়ের জন্য পাঁচশো কোটি টাকার গম অ্যালটমেন্ট করা হলো পিঁপড়েদের? হয়েছে কোথাও শুনেছেন? আচ্ছা, এমন কি শুনেছেন দলমা পাহাড়ে কত হাতি আছে, তাদের জন্য কিছু সবুজ খাবার সেখানে স্টক করা, প্রকল্প করা শুনেছেন?
শোনেননি? কেবল যা করছে মানুষের জন্য করছে না। কন্যাশ্রী, খাদ্যশ্রী, রূপশ্রী, কৃষকশ্রী, গৃহশ্রী, রাষ্ট্রাশ্রী, শ্রী শ্রীতে শব্দ। তার মানে কি? এইটা করছে মানে কি চুষে খাওয়ার জন্য, রক্ত চুষে খাওয়ার জন্য। তাহলে তুমি যদি বাবা সমতা করবে তাহলে সবাই এসে এই ফস বজ্রগেরও ফসকাটনের মতো নয় কি? কি হ্যাঁ কি না? তোমরা সবাই ছেলের মুখে থুতু দিয়ে মায়ের মুখে দাও ধূপের ধোঁয়া, হ্যাঁ কি না? সেরকম কেস হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? তোমরা এই জগতের উপকার করবে সব জীবের প্রতি। বলে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে। আরে বাবা, জীবে প্রেম করছো না আর মুখে বলছো। মুরগিগুলো কি অপরাধ করলো? মুরগিগুলো কোনো অপরাধ করেছে? প্রকৃত জীবে প্রেম শ্রীল প্রভুপাদ শিখিয়েছেন, ব্রহ্মমধ্য গৌড়ীয় ধারার বৈষ্ণবরা শিখিয়েছেন প্রকৃত জীবে প্রেম কি। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম মানে কি? প্রকৃত জীবে প্রেম করছে, নো কাটাকাটি, নো রক্তারক্তি করছে। শ্রীল প্রভুপাদ সারা দুনিয়ার মানুষকে এই তত্ত্বটি শেখালেন, শেখালেন না? আচ্ছা, আপনাকে বলছে শ্রী অনেক দিচ্ছে। আচ্ছা, ওই ওই যে শ্রী যারা দিচ্ছে, কৃষক শ্রী, সবাই ভুক্তভোগী, বৃদ্ধশ্রী, বৃদ্ধা ভাতা, ওই যে বৃদ্ধা ভাতা নিয়ে গট হয়ে বসে রয়েছে, ওই দেখো বুক আটা, হ্যাঁ এতগুলো দিচ্ছে। আচ্ছা, বলছে বায়ুশ্রী করে, বায়ুশ্রী দিতে পেরেছে? যা ছাড়া কারোরই চলবে না, বায়ুশ্রী দিতে পেরেছে? হ্যাঁ বলুন, কই কই কার বাপের বেটা আছে কি দেখি, মানে বায়ুশ্রী যত বায়ু লাগবে আমি দেবো, বলুন দিতে পারবে? ওই যে ন বয়াকার দন্তন্য ন শ্রী দিতে পারবে? জল প্রকল্প পরের তেলে পদ্মানি। ভগবানের এই যে এখানে কি বলছে দেখুন, এখানে কি সুন্দর, এই দেখুন সব আপনাদের কাছে রয়েছে। যৎচক্ষুরে সবিতা সকল গ্রহণাং রাজা সমস্ত সুরমূর্তি রে তেজ যস্যগ্রয়া ভ্রমতি সংভূতকালচক্রে। মানে যার, হ্যাঁ, সবিতা মানে কি? চক্ষু, যার চক্ষু থেকে যে তেজ রাশি সম্ভূত হচ্ছে সেই তেজ রাশির দ্বারা সূর্য আলোক প্রদান করছেন, আর সেই আলোকের দ্বারা আমরা আলোকিত হয়ে। আচ্ছা, আলোক শ্রী দিতে পারবে কেউ?
বাবা তোমার কিচ্ছু নেই, তুমি পরের টাকায় পদ্মানি, পরের তেলে পদ্মানি কেন দেখাচ্ছ? মিথ্যেবাদী, সব মিথ্যেবাদী, মিথ্যে কথা বলছে। আর আমরা এমন হয়ে গেছি, আমরা তো মিথ্যের সঙ্গে থাকিয়া সতত, হ্যাঁ সত্য হলো হাওয়া প্রায়, সত্য হাওয়া হয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, মিথ্যার সঙ্গে থাকিয়া সারা দুনিয়াতে মিথ্যে, সত্যি বলে কিচ্ছু নেই। তাহলে জল প্রকল্প, বায়ু প্রকল্প, আলো প্রকল্প, এসব তো দিয়ে রেখেছে ভগবান, দিয়ে রাখেনি? আমরা এক কাঠা জমি কেনার জন্য এই জায়গা, আমি কালকে এই কথাটা বললাম ওখানে, আমরা আপনারা চেষ্টা করছেন, অলরেডি ভগবান প্ল্যান করে রেখেছে, ভগবান প্ল্যান করে রেখেছে, আমরা পরের তেলে পদ্মানি করব কেন? বাসুবাবু জায়গা বাসুবাবু দিচ্ছেন, রাজার জায়গা বাসুবাবুকে দিয়েছেন, তাহলে এটা কেউ দিচ্ছে, এটা খুব ভালো জিনিস, কিন্তু এটা অলরেডি ভগবান সব কিছু দিয়ে, ভগবানের ভূমি, ভগবান ভূমি তৈরি করেছে। আগে চিন্তা করুন, উনি বলছেন ওনার দাবিদার, উনি বলছেন দাবিদার, ভগবানের দাবি কিভাবে মেটাবেন আপনারা? মেটাতে হবে কি না? ভগবান যদি প্রকৃতির ব্যালেন্স না রাখতো, জড়া প্রকৃতির ব্যালেন্স না রাখলে কত চিন্তা ভাবনা করে সুভাষবাবু এই বাড়ি করেছেন, ফেটে চৌচির হয়ে পড়ে একদম ধ্বংস হয়ে যাবে, যাবেন কি না? আর ভগবান রেখেছেন, আমরা অত পরিকল্পনা করছি না। ওই যে দুখারি প্রভু যাওয়ার সময় বলে গেল না, এসব বাড়ি হয়েছে, দুদিন পরে ভেঙে পড়ে যাবে দেখুন, বলে গেল কিন্তু সবার সামনে। শুনলেন না? শুনলেন না? বললো না? বলে এসব করছে, দুদিন পরে ভেঙে সব ধ্বংস হয়ে যাবে বলে গেছে। মনে রাখবেন, মনে রাখবেন, আপনারা ভাঙার জন্য অপে ধ্বংস হয়ে ধ্বংস দেখার জন্য অপেক্ষা করুন। এত মানে এই সমস্ত চিটিংবাজি লোকজন সমাজে ছেয়ে গেছে, লোকের ভালো দেখতে পারে না, ভালো করছে সেটা সহ্য করতে পারে না, দিনরাত শুয়ে আছে, ঘুমোচ্ছে, তবু অন্যের দিকে ঈর্ষা পরায়ণ, দয়া পরবাস নেই, মানুষের দয়া সমদম তপ সব উবে গেছে, উবে গেছে। তা ভাগবতমের আলোকে, ভাগবতমের আলোকে ভালো করে আলোকিত হচ্ছে না। কি কথাগুলো বোঝা যাচ্ছে? ঠিক কথা না ভুল কথা? আপনি যাবেন যে আমি জল প্রকল্প দিন আমার, বিনা পয়সায় জল, বিনা পয়সায় আলো, দুটো লাইট, এই যে তার চক্ষুর দ্বারা যে জ্যোতি, একটা হচ্ছে তেজময় জ্যোতি আর একটা হচ্ছে স্নিগ্ধ জ্যোতি। তেজময় জ্যোতি কোনটা? আলো বলো, সূর্য। আর স্নিগ্ধ জ্যোতি কোনটা?
স্নিগ্ধ জ্যোতি কি? স্নিগ্ধ জ্যোতি কোনটা? চন্দ্র। হ্যাঁ, এই সূর্য চন্দ্রের দ্বারা আমরা যে পুষ্ট হচ্ছি, তার জন্য আমরা কই কোনোভাবেই তো এই ঋণ দিতে পারছি না, ঋণ শোধ করতে পারছি। একটুখানি সকালবেলা উঠে তার কথা শুনবেন, তার অনুষ্ঠানে যোগদান করবে, তাই কত ব্যাচ না, কাজ আছে, যাব কিনা সন্দেহ আছে, হ্যাঁ কি না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তাহলে বাংলা মানে বোঝা গেল কি? ভগবানের মানে ভূমি, গগন, বায়ু। সুভাষবাবু আগে শুনেছিলেন? আগে শুনেছিলেন? এটা শুনেছেন? ভগবানের মানেটা এরকম হয় শুনেছিলেন? আবার বলেন, আমি তো বলিনি, এই প্রথম বললাম এটা। বাংলা মানে বলিনি, ইংরেজি মানে বলি। হ্যাঁ হ্যাঁ, ছোট মহারাজের ক্লাসে শুনতে পারে। তো এইভাবে আমাদের চিন্তা করতে হবে এবং আমাদের জীবন ধারণ করতে হবে। হরে কৃষ্ণ। অমৃতা ধারা অনুষ্ঠানে অংশগ্রহণকারী ভক্তবৃন্দ কি হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, হরিনাম সংকীর্তন জয় যুক্ত কি, নিতাই গো প্রেমানন্দে। যা কিছু হচ্ছে সব আমাদের মহান ভক্ত হরিদাসের জন্য হচ্ছে না?